ন্যানো প্রযুক্তির জনক কে? Richard Feynman. Video sharing site ইউটিউবের প্রতিষ্ঠাতা কে? স্টিভ চেন ও জাভেদ করিম। এটিএম দ্বারা কি বোঝায়? Automated teller machine. Mobile ফোনের জনক কে? Martin Cooper. রোবটকে মানুষের মতো অনুভূতি প্রদান করা হয় কিভাবে? সেন্সরের মাধ্যমে। বায়োমেট্রিক পদ্ধতিতে সিম কার্ড নিবন্ধনে বাংলাদেশ বিশ্বে কততম? দ্বিতীয়। বিশ্বে প্রথম ভার্চুয়াল ব্যাংক অনুমোদন দেয় কোন দেশ? তাইওয়ান। বাংলাদেশ সাইবার আর্মি কি? বাংলাদেশি হ্যাকারদের একটি গ্রুপ। প্রোগ্রাম থেকে কপি করা ডেটা কোথায় থাকে? ক্লিপবোর্ডে। মোবাইল প্রজন্মকে কত ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। তথ্য প্রযুক্তি শব্দটির ইংরেজি পরিভাষা কি? Information technology. Data প্রবাহের দিককে কি বলে? Data transmission mode. Computer কেন্দ্রীয় জীববিজ্ঞান হল বায়োইনফরমেটিক্স। রাডারের পূর্ণরূপ কি? Radio detection and ranging. গুগলের প্রতিষ্ঠাতা কে? ল্যারি পেজ ও স্যার্গেই ব্রিন। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? Optical fibre. বিশ্বের শীর্ষ ব্যবহৃত স্মার্টফোন অপারেটিং সিস্টেম কোনটি? অ্যান্ড্রয়েড। ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদানের জন্য সর্বাধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? TCP/IP। গুগলের প্যারেন্ট কোম্পানির নাম কি? Alphabet Inc. Junk email এর অপর নাম কি? স্প্যাম। মিটমি কি? একটি সোশ্যাল নেটওয়ার্কিং সার্ভিস। ব্লগ শব্দটি প্রথম ব্যবহার করা হয় কত সালে? 1997 সালে। টাম্বলারের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। মডেমের কয়টি অংশ থাকে? দুইটি, মডিউলেটর এবং ডিমডিউলেটর। ভৌগোলিক বিস্তৃতি অনুসারে কম্পিউটার নেটওয়ার্ক মূলত কত প্রকার? 4 প্রকার। ওয়ান এর পূর্ণরূপ কি? Wide area network. Cloud computing সেবা দেওয়া শুরু হয় কত সাল থেকে? 2005 সাল থেকে। ক্লায়েন্ট কম্পিউটারকে অন্যভাবে কি বলা হয়? ওয়ার্কস্টেশন। 4G বাংলাদেশে চালু হয় কত সালে? 19 ফেব্রুয়ারি 2018 সালে। বিশ্বের প্রথম কম্পিউটার জাদুঘর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের আটলান্টায়। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপীলিকা। স্যাটেলাইট হল পৃথিবীর চারদিকে প্রদক্ষিণরত বিশেষ ধরনের তারবিহীন রিসিভার বা ট্রান্সমিটার। কম্পিউটারের ব্রেইন কোনটি? মাইক্রোপ্রসেসর। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতিকে কি বলা হয়? টেলিমেডিসিন। মাইক্রোসফট কর্পোরেশন প্রতিষ্ঠা হয় কত সালে? 4 এপ্রিল 1975 সালে।
অ্যাপেল প্রতিষ্ঠিত হয় কত সালে? 1 এপ্রিল 1976 সালে। SMS এর জনক কে? ম্যাটি ম্যাককোনেন, ফিনল্যান্ড। একটি আধুনিক সাবমেরিন কেবলে তার থাকে কয়টি? ৮টি স্তরে। হ্যাকারদের মধ্যে উচ্চ সম্মানে আসীন হ্যাকারদের বলা হয় এলিট হ্যাকার। বাংলাদেশের সাবমেরিন ল্যান্ডিং স্টেশন কোথায় অবস্থিত? কক্সবাজারে। কম্পিউটারের প্রধান স্মৃতি কোনটি? রম।